আসসালামু আলাইকুম। তো সকালে ঘুম থেকে উঠে আগে মেয়েকে যে পাউরুটি দিয়ে ডিম ভেজে দিচ্ছি। আজকের নাস্তা হবে পাউরুটি দিয়ে ডিম ভাজা। তো আমরা সবাই মিলে নাস্তা করতে বসলাম। আগে আমি আর আমি খেয়ে ফেলছি, আর মেয়েকে পরে দিব। তার মধ্যে আলু কুটে নিচ্ছি। আলুটাকে আগে ধুয়ে ফেললাম, একদম কুচি কুচি করে আলু কাটবো। আলু ভাজিটা বসিয়ে দিলাম।
ম্যাজিক মশলা, মরিচ, হলুদ, লবণ, তারপর কি মশলা, কত মাংসের মধ্যে।
পেঁয়াজ রসুন ব্লেন্ড করে রাখবো, সেজন্য চুলতে বসে গেলাম। তো প্রতিদিনই চুলা পরিষ্কার করতে হয়, না হলে মনে হয় রান্না করতে ভালো লাগে না। তারপরে মেয়ের ড্রয়ারটা গুছিয়ে ফেললাম, কাপড় চোপড় এলোমেলো করা ছিল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা চালু করে ফেললাম। তো সকালে আগে চা তো আমাদের লাগেই, চা বসিয়ে দিলাম। তারপরে আজকে ভাবলাম যে রুটি বানাবো না, তো পাউরুটি দিয়ে ডিম ভাজবো। আর মেয়েকে একটু ভিন্ন ধরনের খাবার খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, কারণ এ তো নুডলস ছাড়া কিছুই খায় না, ওকে নিয়ে বহুত টেনশনে আছি। সেই জন্য ওর জন্য আজকে একটু নতুন করে এটা তৈরি করলাম। এটা তো পুরোনো রেসিপি, কিন্তু মেয়ের জন্য এটা নতুন, মেয়েকে খাওয়ানোর অভ্যাস করব, সেজন্য একটু লাল লাল করে ভেজে দিচ্ছি ওকে। তো ওর সাথে আমরাও খাবো। আজকে ভারী কিছু করতে ইচ্ছে করতেছে না, তো এই জন্য। আর শরীরটাও সুস্থ নাই একদম। আমার ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কথা বলতেও আমার অনেক কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নাই, ভয়েস না দিলে তো হবে না, সেজন্য একটু চেষ্টা করতেছি। আর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমার ডিমগুলো পাউরুটিটা ভাজা হয়ে গেছে, তো উল্টে পাল্টে এগুলো আমি নামিয়ে নিলাম। তারপর নাস্তা করতে বসে গেলাম, গরম গরম পাউরুটির সাথে চা, গরম চা। যেহেতু নাক বন্ধ হয়ে আছে, গরম চাটা ভালো লাগবে, সঙ্গে গলা ব্যথা। তারপরে আমাদের খাওয়ার পর মেয়ে খাবে, মেয়ের পা মেয়েকে ডিম দিয়ে এগুলো খাবে না, তাই সেই জন্য ওকে খালি পাউরুটি আবার টোস্টের মতো করে দিলাম, একদম লাল লাল করে, সঙ্গে জুস। ও এত বায়না করে, ওকে খাওয়ানো যে কি মুশকিল। কি করবো এখন, খেতে তো হবে, ওকে বাঁচতে তো হবে। ও তো কোনো কিছুই খেতে চায় না, ওকে খাওয়ানো নিয়ে আমি অনেক প্রবলেমে আছি। তো জুসটা সে একটু পছন্দ করে, সেজন্য জুসটা খাচ্ছে। আর পাউরুটি পিসটা হাতে নিয়ে বসে আছে। যখন বলি তোমাকে ভিডিও করতেছি, তখন সে একটু করে মুখে দেয়, এই অবস্থা। তারপর রান্নাঘরে কাজ ছিল, সে কাজগুলো করে ফেললাম। নাস্তা করার পরে যেগুলো ময়লা হয়েছে সেগুলো ধুয়ে ফেললাম, কারণ সঙ্গে সঙ্গে যদি না ধুই তাহলে আবার রান্নাঘর বেসিন ভরে যাবে। যেহেতু ভালো লাগতেছে না কাজ করতে, শরীর অসুস্থ, তারপরে যেটুকু কাজ করার সেটুকু সঙ্গে সঙ্গে করে ফেলার চেষ্টা করতেছি।
আর চুলাটা প্রতিদিনই ধুতে হয়, কারণ একটু চা বানাই আর যাই করি বা রান্না করি, একদম রান্না করুন চুলা একদম ময়লা হয়ে যায়। তো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল আমার। এর তারপরে আমি আলু নিলাম। আলু আজকে আলু ভাজি করবো আর ডাল রান্না করব, একদম শর্টকাট খাবার। আর যা রান্না করার বিকালবেলা রান্না করব, সকালে বাজার ছিল না বাসায়, সেজন্য এটাই ছিল, এটাই করতেছি। মেয়ের মেয়েরও আলু পছন্দ, এই ফাঁকে আমরাও একটু আলু ভাজি খাবো। তা আলুগুলো আগে ধুয়ে নিলাম, তারপরে একদম ছিলে নিচ্ছি। আলুর কথা শুনে তো আমার মেয়ে অনেক খুশি যে এতগুলো আলু দেখে ভাবছে ওর জন্য ভাজি করতেছি। তারপর আলুগুলো কুচি কুচি করে কাটতে বসলাম। অনেকদিন পর এভাবে বটিতে আলু কাটতে বসছি। বেশিরভাগই আমি গ্রাডার দিয়ে আলু কুচি কুচি করে ফেলি। মাঝে মধ্যে ডিফারেন্স কিছু খেতে আসলে ভালো লাগে, যেমন আলু ভর্তার ডাল, আলু ভাজির ডাল, মনে হয় যে খাবারটা খুবই তৃপ্তি হয়। শুনতে কিন্তু ভালো লাগে না, কিন্তু খেতে বসলে কিন্তু অনেক ভালো লাগে। তো এই আলুগুলো কাটা হয়ে গেছে, এখন আমি এগুলো ধুবো, প্লেটে নিয়ে বলে নিয়ে নিচ্ছি। তো এই আমার আলু কাটা হয়ে গেছে, এখন এখন আমি আলুগুলো ধুয়ে ধুয়ে উপর তুলে নিচ্ছি। তারপর চুলার মধ্যে তেল বসে কড়াই বসাই দিয়েছি, অলরেডি তেলও ঢেলে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। তো ওখানে আমি পেঁয়াজও দিয়ে দিলাম, পেঁয়াজও গরম হয়ে আসছে।
কতজন আমার মা
তো আজকের আলু ভাজি একদম নর্মাল, শুধু কাঁচামরিচ আর হচ্ছে হলুদ দিয়ে ভাজি করবো। এই ধরনের আলু ভাজি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে।
ম্যাজিক মশলা, মরিচ, হলুদ, লবণ, তারপর কি মশলা, কত মানুষের মধ্যে
তো সবগুলো আলু এখানে ঢেলে দিলাম, দিয়ে একদম নাড়াচাড়া দিব। যেহেতু আমি আলুতে কোনো পানি ব্যবহার করবো না, সেজন্য হলুদ দিয়ে আলুটাকে ভালো করে লবণ দিয়ে নেড়ে দিচ্ছি।
তুমি তো ঘরের মধ্যে বসে থাকছো, মার উপরে খাচ্ছ আর বাবার সাথে বসতে। আমি এখন কই গেছি যে করতেছে। ও আন্টি কথা বলতে আমার এমন বিরক্ত লাগে। তুমি আমার এটা কি কালা? এটা তোমার পছন্দ?
তারপর আমি এখানে একটা শুকনো ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। এরপর বিকালবেলা মেয়ের ড্রয়ারটা গুছিয়ে ফেললাম। মেয়ে কাপড় চোপড় এত এলোমেলো করে, আমি সারাদিন কাজ করতে করতে বিরক্ত হয়ে যায় ওর জন্য। ও সারাদিন কাপড় পাল্টায় আর নাহলে খুলে সারা ঘর এলোমেলো করে রাখে। তাই সেই জন্য সব কিছু আজকে একটু ওরটা গুছিয়ে দিলাম। এক একদিন এক একটা করবো, প্রতিদিন একদিনে এক সবগুলা কাজ করা যায় না, প্রচণ্ড মাথা ব্যথা, কী করবো। তারপরে যেটা দরকার সেটাই করে ফেললাম। মহিলাদের ঘরে মনে কাজ শেষ হইতে চায় না, এত কাজ কোত্থেকে আসে নিজেও জানি না। তারপরে কাজ শেষ হয়ে রসুন আর পেঁয়াজ ছিলতে বসলাম, রাতে বাজার নিয়ে আসছে। তো এগুলো ব্লেন্ডার করে রাখবো, সেজন্য একসাথে বসে ছিলতে বসছি। এবং পাশের বাসার মেয়ে, একটা পরিচিত মেয়ে ছিল, তাকেও ডেকে নিয়ে আসছি। এই রসুন করলাম, পেঁয়াজ করলাম। এদিকে বাজার থেকে বাজার নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, আর হলো কয়েল, সেমাই, তারপর হচ্ছে মেয়ের জন্য ম্যাঙ্গো জুস অনেকগুলা, ও তো অন্য খাবার খেতে চায় না, জুসটাই বেশি পছন্দ করে, কাঁচামরিচ। এই আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।